হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি তো খুব খুব ভালো আছি। আর তোমরা দেখছো ভিডিওটা Banglar manu, আর আমি হচ্ছি মানসী পলতা। তো চলো আজকে তোমাদের কিছু মজার কথা বলবো আর এমনি গল্পও করব। তো অনেক দিন পর এই ভ্লগটা শুরু করেছি, জানো তো সময় হয় না ভ্লগ করার। শর্ট ভিডিও হয় একটু আধটু করা যায়, কিন্তু ভ্লগ করতে হলে অনেক সময় লাগে। আর আজকে দুপুরবেলা ভিডিও শুরু করেছি। আর কিছুদিন আগে এত গরম পড়েছিল যে সবাই ব্যাঙের বিয়ে দিচ্ছে, ব্যাঙের অনুষ্ঠান পালন করছে বৃষ্টি হওয়ার জন্য, শুধু এক ফোঁটা বৃষ্টির জন্য। আর এই তিন চার দিন না এত বৃষ্টি হচ্ছে ধারণার বাইরে। আর সবাই খালি বলছে যে এত বৃষ্টি হওয়া উচিত ছিল না, সারা দিন রাত বৃষ্টি হয়েই যাচ্ছে। আর আজকে না প্রচণ্ড রোদ পড়েছে, আর আকাশটা কিন্তু অতটাও ভালো নেই, এমনি দেখাচ্ছে ভালো কিন্তু ভালো নেই। তো চলো আসল গল্পে ফেরা যাক। দেখো এটা আমাদের বাড়ি। বাড়ি যতই খারাপ হোক নিজের কাছে নিজের বাড়ি স্বর্গের মতন। আর জানো তো কিছুদিন ধরে যে ঝড় বৃষ্টি হচ্ছে তার মধ্যে ঘরের পুরো হালচাল খারাপ হয়ে গেছে, আর আমারও তো হালচাল খারাপ হয়ে গেছে। আর যারা ভিডিও করে তারাই একমাত্র জানে যে রোজ রোজ ভিডিওটা দেওয়াটা কত কষ্টের। তাও আমি চেষ্টা করি তোমাদের প্রতিদিন নিয়ত ভিডিও দেওয়ার, কিন্তু পেরে উঠি না। প্রতিদিন তো আর ভিডিও দেওয়া যায় না, শর্ট ভিডিও হয় দেওয়া যায়, কিন্তু ভ্লগ তো আর প্রতিদিন হয় না। তাই তোমরা যে আমার ভিডিও দেখো তাতে আমি অনেক অনেক খুশি হই। তো তোমাদের কাছে একটা কথা বলবো যে আমার বিষয়ে অনেক কিছু অনেকে জানতে চাও, যেমন আমার বাড়ি কোথায়, আমি কোথায় থাকি, আমার বাড়িতে আসতে গেলে কিভাবে আসতে হবে। তোমরা সবাই ইনস্টাগ্রামেও দেখেছি অনেকে জানতে চাও, ইনস্টাগ্রামে পঁচাত্তর হাজার ফলোয়ার্স হয়েছে বলে সবাই জানতে চাইছে যে আমি কিভাবে এত ফলোয়ার্স করেছি, মানে আমার বাড়ি কোথায় সবাই বেশিরভাগ জানতে চাও, বা আমি কিসে পড়ি, আমার সব রকম বিষয় তোমরা জানতে চাও। তো তোমরা আমাকে একটু কমেন্ট করো, এই এই ভিডিওটাতে কমেন্ট করো যে আমার আমার বিষয়ে কে কী জানতে চাও একটু কমেন্ট করে বলো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, খুব খুব চেষ্টা করব। তো তোমরা এই ভিডিওটাই সবাই কমেন্ট করো। আর তোমাদের সবাইকেও অনেক অনেক ভালো থেকো আর সাবধানে থেকো সবাই। এই গরম ঠান্ডার মধ্যে অনেকের শরীরও খারাপ হয়ে পড়ছে। তো সবাইকেই রাধে রাধে। আর যাওয়ার সময় তোমরা কমেন্টে রাধে রাধে লিখো। তো সবাইকে আজকের মতো টাটা।